বৃহস্পতিবার সকাল, মানে ওই 11টা 11:30 বাজে, মোহরকে নিয়ে স্কুল থেকে ফিরছি। আজকে আমি আর নীলাদ্রি দুজনে একসাথেই গেছিলাম মোহরকে নিয়ে আসতে। আর আসার সময় ওকে একটু ডাব খাওয়াচ্ছিলাম। আর দেখো এই রোদে কি কালো হয়ে গিয়েছে। বৃহস্পতিবার কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল, সানস্ক্রিন ট্রিম কিছুই কাজ করছে না মুখে। যাই হোক, ওখান থেকে ডাব ঠাব খাইয়ে বাড়িতে এসে স্নান টান করে রেডি হয়ে গিয়েছিলাম। আমি, মোহর, মা, নীলাদ্রি সবাই মিলে যাচ্ছিলাম পিসিকে দেখতে। পিসিকে দেখতে গিয়ে খুব একটা ভিডিও করিনি, জাস্ট তোমরা অনেকেই আপডেট চাও যে পিসি কেমন আছে কি, সেই কারণে জাস্ট একবার একটু দেখিয়ে দিলাম। এখানে দুষ্টু মিষ্টি আর বৌদিরাও যাচ্ছিল, যেহেতু গাড়ি নিয়ে যাচ্ছিলাম সেহেতু ওদেরকেও নিয়ে গিয়েছিলাম। তো এই হচ্ছে গিয়ে আমার পিসি, এই পরশুদিন অপারেশন হয়েছে, মানে 2-3 দিন আগে। আর এই যে পিসি মা বসে রয়েছে, দাদারা বসে আছে, কিছুক্ষণ কথা টথা বললাম, দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম, বাড়ি চলে এসেছিলাম। সেদিন আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে গিয়ে শুক্রবার, মানে কালকে সকালবেলা আমাদের যা কাজ, আমাদের কেন বাড়ির প্রত্যেকটা মানুষেরই কাজ, সকালবেলা ঘুম থেকে উঠে আগে চা বসানো। তো এখানে চা বসিয়েছিলাম আজকে আমার জন্য। মোহর স্কুলে চলে গেছিলো আর মোহরের সাথেই নীলাদ্রি চলে গেছে। এই দুদিন এরকম চলবে, এই ইয়ার এন্ডিং চলছে, নীলাদ্রিকে অনেক সকাল সকাল অফিস যেতে হচ্ছে। আর আগের দিন একটুখানি মাংস এনে রেখেছিলাম। তোমরা অনেকে আমাকে বলো বারবার করে, দিদি তুমি কি করে চিকেন রান্না করো সেটা দেখাও। আমি তাই ভাবলাম যে আজকে একবার দেখিয়ে দিই। আর আজকে প্রথম এই পটলের পোস্ত করছি। আমার ওই সত্যি কথা বলতে পটলের পোস্ত, পটল ভাজাই ভাল লাগে। পটল আলুর তরকারি খুব একটা পছন্দ না। সর্ষে পোস্ত একটুখানি তোমার সাদা তিল দিয়েছিলাম। সাদা তিল দেওয়ার পরে দেখলাম রান্নার টেস্টটাও একটু ভালো হচ্ছে। আগে আমি চালমগজ দিতাম, তবে চালমগজের একটু দাম বেশি আর স্টোর করে রাখা যায় না, বেশি দিন রাখলেই না একটা ছাত কুড়ে পড়ে যায়। এই জন্য এখন তিল ইউজ করছি। আর তিল ইউজ করাটা আমি শিখেছি একজনের ভিডিও দেখে, সেটা হচ্ছে গিয়ে ঝিলমের রান্নাঘর। ও প্রচণ্ড পরিমাণে পোস্ত সর্ষেতে তিল দেয়। আমিও প্রথমবার ইউজ করে দেখলাম বেশ ভালোই হয়েছে। যাই হোক, ওটা তো করছিলাম দেখিয়ে দিই। এখানে দেড়খানা মতো টমেটো দিয়েছি, রসুন দিয়েছি, আদা দিয়েছি, আর দুখানা বড় সাইজের পেঁয়াজ, চিকেন আর এই যে আলুটা কেটে রেখেছি। কড়াতে তেল দিয়ে দিলাম। আচ্ছা, আমি যে চিকেনটা রান্না করছি এটাতে তেলের পরিমাণ বেশি, তোমরা বলবে হ্যাঁ। এই চিকেনটা আমরা তো প্রত্যেক দিন এরকম রসা কষা চিকেন খাই না, যেদিন একটু মনে হয় একটু ঝাল ঝাল রসা রসা চিকেন খাবো সেদিনের জন্য এই চিকেনটা। আমরা যেহেতু ভিডিও বানাই সেই কারণে এরকম একটুখানি রসা রসা করে করি, আদারওয়াইজ আমরা ওই পাতলা চিকেনেরই ঝোল খাই। আর এই যে এইদিকে দেখো আমার পটল পোস্ত রেডি হয়ে গেছে। নামানোর আগে জাস্ট একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এদিকে আদা রসুনটা বেটে নিয়েছি। আর তোমার এর সঙ্গেই আমি একটুখানি দুটো মতো দারচিনি দিয়ে দিয়েছিলাম। গরম মশলার এলাচ লবঙ্গ আমরা দিই না, কারণ আমার ভাল লাগে না। আর এরই মধ্যে আজকে একসাথে তোমার হলুদ, লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি জানো তো এইবার কি করেছি, জিরের গুঁড়ো ধনের গুঁড়োর না কৌটোটা আলাদা করেছি। এতদিন একসাথে মিক্স করে রাখতাম না, আমার মনে হচ্ছে তাতে একটুখানি অসুবিধাই হচ্ছে, এই জন্য এবার আলাদা আলাদা জিরের গুঁড়ো ধনের গুঁড়ো রেখেছি। এই যে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো মতো একটুখানি মিশিয়ে নেব। আমরা যেহেতু একটু ঝাল বেশি খাই সেই কারণে লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিলাম, তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো। আর এই টমেটোটা রেখে দিয়েছিলাম, হাফ টমেটোটা দিয়ে বেটেছিলাম আর একটা টমেটো রেখে দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে মশলাটা দিয়ে দিয়েছিলাম। আর মশলাটা দেওয়ার সময় না ক্যামেরাটা অন করতে আমি ভুলে গেছি। যাই হোক, মশলাটা দিয়ে এবার ভালো মতো ওটাকে রসিয়ে কষিয়ে নেব। যখন এটা থেকে ভালো মতো একদম মশলাটা মাখা মাখা হয়ে যাবে, মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। আচ্ছা, আবারও বলে দিচ্ছি, আমার চিকেনের কালার ভালো হয়, কিন্তু যতটা সুন্দর ক্যামেরাতে লাগে ততটা কিন্তু মানে তোমরা যখন রিয়েল করবে ততটা সুন্দর কালার আসবে কি না আমি জানি না। আর এক হাত দিয়ে ক্যামেরা করতে গিয়ে দেখো বারবার পড়ে যায়। আর আমি কিন্তু চিকেনের সত্যি কথা বলছি, চিকেন মাটনের আলু এখন ভাজি না, কারণ যেহেতু তাড়াহুড়োয় রান্না করার থাকে অতটা আমার সময় থাকে না। আমি এই জন্য চিকেনটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আলুটা দিয়ে তারপরে আবার একটু মিশিয়ে টিশিয়ে নিই। বাস দেখো কি সুন্দর এখনই কালারটা চলে এসেছে। আমি আগেও বলেছি আমার এই রকম চিকেন খেতে না ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এবার মিক্সির জলটা দিয়ে দিলাম, নুন মিষ্টি অ্যাড করে এর মধ্যে জল দিয়ে দিয়েছিলাম। তারপরের ফাইনাল রেজাল্ট তো তোমরা কালকে আমার ভিডিওতেই খাওয়ার আসরে সরি মায়ের ভিডিওতেই হ্যাংলামিতে দেখে নিয়েছো যে চিকেনটার কালার কেমন হয়েছিল। তো এই হচ্ছে গিয়ে আমার চিকেন রান্না, আরও একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে, চাইলে ট্রাই করতে পারো। একই রকম রান্না, শুধু আমি মশলাগুলোকে একটু গুলিয়ে দিই, এই যা। আর এখানে দেখো মোহর বাড়ি চলে এসছে। আসার সময় আবার দিদুনের কাছ থেকে একটা ডাব নিয়ে এসছে। আজকে আমি আনতে যাইনি, আজকে মা আনতে গেছিলো। আর এই দেখো মোহরদের এখন শুরু হয়েছে ওয়ার্কশিট দেওয়া। আমি যখনই নীলাদ্রির সামনে বলবো আর ভাল লাগে না, কত পড়ার চাপ, তখন নীলাদ্রি বলবে সবাই আস্তে আস্তেই শেখে। তখন যখন প্রেপে ভর্তি করেছিল তখন কি বুঝতে পেরেছিল বাক্য রচনা করবে, তারপর রচনা পড়বে, শিখে তো গেছে, ঠিক এটাও শিখে যাবে। আমি দেখছি আর ভাবছি যে কবে কি করে করবো। এটা হচ্ছে গিয়ে ওর তোমার ফার্স্ট টার্মের সমস্ত ওয়ার্কশিটগুলো দেওয়া শুরু করেছে মানে। এরপর চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে বাজারে। আজকে আমি বাজারে গেছি 11:30টার মধ্যে, কিন্তু বাজারে গিয়ে দেখছি প্রায় বাজার তুলে দিয়েছে। বলছে গরমের জন্য নাকি 11টার মধ্যে মাছের বাজার তুলে দিয়েছে। আর আজকে সত্যি কথা বলতে শুক্রবার দিনকে বাইরের টেম্পারেচার ছিল প্রায় 38-39 ডিগ্রি, মানে ভাবতে পারছো এখনই এই রকম অবস্থা, পুরো গরমকাল তো পড়ে রয়েছে। অনেক দিন বাদে আজকে বাজারে বক মাছ দেখতে পেলাম। তবে বড় সাইজের বক মাছগুলো খেতে বেশি ভালো লাগে। তো ওইটা ছিল লম্বা লম্বা, ওইটা বক মাছ। তোমরা অনেকে জিজ্ঞাসা করো বক মাছ কেমন দেখতে হয়। আর এখানে আজকে বড় সাইজের একটা আড় মাছ পেয়েছিলাম। এই বড় আড় মাছ খেতে আমার খুব ভালো লাগে, তবে রান্না করতে প্রচণ্ড কষ্ট হয়, কারণ এই মাছ কিন্তু প্রচণ্ড পরিমাণে ফাটতে থাকে।
আর তারপরে ইলিশ মাছ ঢুকিয়ে দিয়েছিল বক্স থেকে, ওখান থেকে বার করে আবার একটা ইলিশ নিয়ে আসলাম। তারপরে নিলাম ওখান থেকে একটু বড় চিংড়ি মাছ, তোপসে মাছও দেখলাম, তবে তোপসে মাছটা নিলাম না, এত বড় তোপসে আবার ভাল লাগে না। আর আস্তে আস্তে আমার মুখটার অবস্থা দেখো, পুরো মুখ কালো হয়ে একদম কেমন যেন গোটা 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 বেরিয়ে গেছে। মানে এই জাস্ট রোদে বাজারে ঘুরেছি তাতেই, মানে সারা গরম পড়ে আছে, জানি না কি হবে।
এই দেখো, এই হচ্ছে গিয়ে আমার সব মাছের বাজার। চলো দেখিয়ে দিই এক এক করে। এখানে হচ্ছে গিয়ে আছে বড় সাইজের একটা আর মাছ, এটা হচ্ছে গিয়ে ভেটকি মাছ, এটা হচ্ছে গিয়ে একটা রয়েছে গুরজালি, আর একটা রয়েছে বক। এটা হচ্ছে ছোট সাইজের ভোলা মাছ, এটা হচ্ছে গিয়ে তোমার চিতল মাছ, এটা হচ্ছে ছোট সাইজের ট্যাংরা মাছ, এটা হচ্ছে লোটে মাছ, এটা হচ্ছে বড় সাইজের চিংড়ি, তেলাপিয়া, ছোট চিংড়ি।
বেলে মাছের মধ্যে আর একটা মাছ ঢুকানো আছে।
হ্যাঁ দেখেছি। এটা হচ্ছে কাতলা, এটা হচ্ছে মাছের ডিম, এটা হচ্ছে পুঁটি, আর এটা হচ্ছে ভাঙড়, এটা হচ্ছে বড় সাইজের ইলিশ মাছ। এই হচ্ছে গিয়ে আজকে আমার সব মিলিয়ে মাছের বাজার। বাজে হচ্ছে গিয়ে 3:07। আমি এই জাস্ট স্নান করে এলাম, এখনও মোহরকে খাওয়াতে পারিনি। মায়ের ভিডিও রেডি করে, মানে সব রেডি করে রেখেছি। আমাদের কাজের দিদি আজকেও আসেনি। আমি সব বাসন মেজে স্নান করে এলাম, মা কড়া দুটো মেজে দিচ্ছে। মানে কালকে আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, কালকে কাজ করতে হয়নি, আজকে কাজে আসেনি। এই 3টের সময় বাসন মেজে উঠলাম। কি আর বলবো, আমি খেয়ে উঠে মেয়েটা সকালে স্কুলে গেছে, ওকে খাওয়াবো কখন, মায়ের ভিডিও করবো কখন, ওকে ঘুম পাড়াবো কখন। চলো তাড়াতাড়ি করে ভিডিওটা করে নিই।
দুপুরবেলার পর তো আর কিচ্ছু ভিডিও করা হয়নি। সন্ধেবেলা মোহরের টিফিন করছিলাম। আজকে আসার সময় একটু সুইট কর্ন নিয়ে এসেছিলাম। বাপরে বাপ, সেই বিগ বাস্কেট থেকে আগেরবারে সুইট কর্নের যা দাম পড়েছিল, এই জন্য এটা 30 টাকা প্যাকেটে নিয়ে এসেছি। এটাও কিন্তু বেশ ভালো। চলো এটাকেও আবার একটুখানি বানিয়ে, এই একটা ভালো জিনিস মোহর প্রচণ্ড ভালোবাসে। আর আগের দিন আমি নুনের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম, আজকে ঠিক করেছি নুনই দেবো না, যেহেতু চাট মশলাটা দিই ওর মধ্যে তো একটু নুন থাকেই, এই জন্য আজকে আর নুন দিইনি। দেখলাম হালকা একটুখানি সিদ্ধ করে বেশ ভালো স্টিম হয়ে গেছে। তারপরে একটুখানি চাট মশলা আর একটুখানি গোলমরিচ দিয়ে এই মানে কর্নটার মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। লেবুর রস দেওয়া যেত, তবে আজকে আমার কাছে লেবুর রস ছিল না। তো এটা যেহেতু মোহর খাবে তাই জন্য অত চটপটা করিনি, নর্মালি করে দিয়েছিলাম। তবে প্রচণ্ড ভালো খেয়েছে। আর এটা কিন্তু মানে এইরকম যদি কেউ বানিয়ে দেয় তাহলে কিন্তু আমার মনে হয় ডায়েট করাটা খুব একটা কষ্টের নয়। আর নিজের জন্য এত জুত করতে ইচ্ছে করে না, সত্যি কথা বলছি। তারপর দিলাম মোহরকে, ও ঘুম থেকে উঠে একটুখানি রেস্ট করে বসেছিল বিছানায়, আর আমি তাড়াহুড়ো করে টিফিনটা দিয়ে দিয়েছি ওকে। খেয়ে বলছে ভীষণ ভালো হয়েছে। আর উঠেছে তো অনেক সকালবেলা, ঘুমিয়েছে 3টে নাগাদ, আর এখন 7টা 15-20 বাজে প্রায়, আর ও এখন ঘুম থেকে উঠলো। আবার রাত্রিবেলা শোয়ালে ঘুমিয়ে পড়বে। তো ফাইনালি কালকে ওর স্কুল নেই, আমার যে কি ভালো লাগছে কি বলবো।
তো এরপরে আমার আর কোনো রকম কাজ ছিল না, কাল যেহেতু মোহরের পড়া নেই, স্কুল নেই, তাই জন্য আর ওকে পড়তে বসাইনি, ওর মতো খেলছিল। আর এখানে নীলাদ্রিকে বলেছিলাম আজকে আর ভাল লাগছে না কিছু, তুমি আসার সময় একটু রুটি নিয়ে এসো। তাই চিকেনটা গরম করছিলাম, আর এখানে আমাদের সকলের জন্য এই রুটি আনা ছিল।
ফাইনালি আজকে এক সপ্তাহ পরে আমি একটুখানি ঘুমোতে পারবো। আর আমার চোখ মুখের অবস্থা দেখেছো? আমি না এক ফোঁটা তোমার এই কদিনে ঠিকঠাক করে ফেস ওয়াশ দিয়েছি, না ঠিকঠাক করে সাবান দিয়ে স্নান করতে পেরেছি। আমার মুখের এই অবস্থা। আর তার থেকেও মুখের এই অবস্থা হওয়ার কারণ হচ্ছে গিয়ে মাঝখানে বেশ সুন্দর গাল ঠালগুলো ভেঙেছিল না আমার। আমার খুব তাড়াতাড়ি একটা জিনিস হচ্ছে, খুব তাড়াতাড়ি আমার ওয়েট লস হয়, খুব তাড়াতাড়ি আমার ওয়েট গেইন হয়। যেহেতু ঘুরে ঠুরে এসছি, হোলি গেছে, এই গেছে, ওই গেছে, ঠিকঠাক করে যেতে পারিনি। আমার সবার আগে যেটা হয় সেটা হচ্ছে মুখটা ফোলে আর এই জায়গাগুলো ফোলে। ঠিক আছে, সেটা আবার ঠিক হয়ে যাবে, সেটা ব্যাপার না। তো যা পরিমাণে পরিশ্রম যাচ্ছে, তো আজকের মতো একটা গোটা দিন আমার শেষ হলো। আর কালকে মাথা টাথা ঘষার আছে, বিছানার চাদর টাদর চেঞ্জ করার, কালকে প্রচুর কাজ আছে। কাল আবার অমাবস্যা আছে, পুজো দেওয়া। কালকে যে একটুখানি মানে কালকে আর 6টায় উঠবো না, 1-1.5 ঘন্টা লেটে উঠবো। আর কালকে অনেক রান্নাও আছে, কালকে আবার আমার ভিডিও আছে। তো যাই হোক, আজকে একদম ছোট্ট একটা ভিডিও হলো এবং এমন খুব একটা বেশি কিছু তোমাদের দেখাতে পারলাম না। সারাদিনই কাজকর্ম করেছি, তবে ওই দুপুরবেলার পর থেকে কাজের দিদি না আসায় সব এমন হয়ে গেল, হ্যাপাজার্ড একটা সিচুয়েশান, আমি তাড়াহুড়ো আর কিছুই দেখানো হয়নি। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।